সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। করব খামার গর্বদেশ, বেকার মুক্ত বাংলাদেশ, এই প্রত্যাশা বুকে নিয়ে প্রতিনিয়ত সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে কাজ করে যাচ্ছে আমাদের Unique হাঁসের খামার এন্ড হ্যাচারী। খামারি ও উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Unique হাঁসের খামার এন্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। আজ আমরা একটা জিনিস জানার চেষ্টা করব। আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই, হাঁস পালন করে আসলেই কি লাভবান হওয়া সম্ভব? এই বিষয়টা নিয়ে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন। হ্যাঁ, অবশ্যই লাভবান হওয়া সম্ভব যদি আপনারা সঠিক মাপ মতো হাঁসের খাবার এবং হাঁসের লালন পালন ব্যবস্থা সঠিক মাপ মতো করতে পারেন, তাহলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো কিভাবে হাঁস পালন করলে আসলে লাভবান হওয়া যায়, কীভাবে হাঁস পালন করলে সামনের দিকে অগ্রসর হওয়া যায়। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজ আমরা নর্মালি 100 হাঁসের খাবার খরচ নিয়ে কথা বলবো। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা একটা ডিম পাড়া রানিং শেড। বর্তমানে এই শেডে 860 পিস হাঁস রয়েছে, যেটা সম্পূর্ণ জাত হচ্ছে খাকি ক্যাম্বেল। এবং এই হাঁসটা বর্তমানে রানিং 85% ডিম আছে, অর্থাৎ 100 হাঁস প্রতি 85টি ডিম আছে বর্তমানে। তো আপনারা কিসের জন্য যে লাভবান হতে পারবেন না সে বিষয়টা আজকে খেয়াল করব। যে 100 হাঁসের খাবার খরচ আমরা যদি সরকারি মাপ মতো ধরি তাহলে দেখা গেছে 150 গ্রাম থেকে 160 গ্রাম একটি হাঁসের খাবার খরচ দৈনিক, ঠিক আছে? অর্থাৎ 100 হাঁসের জন্য আপনার পুষ্টিকর খাবার প্রয়োজন দৈনিক 15 কেজি থেকে 16 কেজি পর্যন্ত। এখন এই পুষ্টিকর খাবারটা আসলে কি? পুষ্টিকর খাবারটা হচ্ছে আপনি এটার মধ্যে অর্ধেক পরিমাণ ফিড রাখবেন, নারিশ ফিড হতে পারে, যে কোনো ধরনের লেয়ার ফিড জাতীয় যে কোনো কিছুই হতে পারে, কোনো সমস্যা নাই। আর বাকি 8 কেজি খাবারটা কি হবে? বাকি 8 কেজি খাবারটা হতে হবে ধান, গম অথবা ভুট্টা ভাঙ্গা। এই যে আমাদের সামনে যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে নর্মালি শুধু ধান এবং ফিড দেওয়া, অর্থাৎ আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি, কিন্তু এভারেজে দেখা গেছে একটি হাঁস দৈনিক 150 থেকে 160 গ্রামই খাবার খাইতেছে। এখন যদি আমরা 150 থেকে 160 গ্রাম খাবারের মূল্য নির্ধারণ করি, দেখা গেছে যে 100 হাঁস যদি 15 থেকে 16 কেজি খাবার খায়, আমরা 16 কেজি পর্যন্তই ধরি, তো এক্ষেত্রে 8 কেজি ফিড এবং 8 কেজি ধান আমরা বর্তমানে দিতেছি। তো বর্তমান বাজারে 8 কেজি ধানের মূল্য হচ্ছে গিয়ে যদি আমরা 1500 টাকা মনও ধরি, তাহলে দেখা গেছে যে 300 টাকার কাছাকাছি কিছু একটা হয়, ধরেন 300 টাকায়। আর যদি আমরা ফিডের কথা বলি তাহলে দেখা গেছে যে এক বস্তা ফিডের বর্তমান বাজার মূল্য আছে 3500 টাকার মতো। তো এক্ষেত্রে 8 কেজি ফিডের মূল্য আসে আপনার 550 কিছু প্লাস হতে পারে, ধরেন 550 অথবা 60 এরকম হতে পারে। তো এভারেজে দেখা গেছে যে টোটাল খাবারের খরচ আসে আপনার 860 টাকার মতো। কিন্তু আমরা যদি এই খাকি ক্যাম্পবেলের শেডটা থেকে যদি আমরা দৈনিক 85% অর্থাৎ 100 হাঁস প্রতি যদি 85টি ডিম পেয়ে থাকি, ধরেন 80টাই পাইলাম নর্মালি, তাহলে 80টা ডিমের মূল্য বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে 15 টাকা কিছু প্লাস আছে। আর আমাদের এই শেডে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলাতে পুরুষ হাঁস অ্যাডজাস্ট করা আছে, এগুলো আমাদের হেচিংয়ের জন্য ব্যবহার করা হয়। আর হেচিংয়ের ডিমের মূল্যটা নর্মালি একটু বেশি থাকে, 2 টাকা বেশি থাকে বাজারের থেকে। আমরা বাজারের রেটে ধরি, বর্তমানে বাজারের রেট আছে আপনার 15 টাকার মতো। যদি 15 টাকা করেও যদি আমরা 80টা ডিমের হিসাব করি তাহলে দেখা গেছে যে 1200 টাকার মতো আমাদের দৈনিক ডিমের মূল্য আসে। আর আমাদের টোটাল খাবারের খরচ ছিল 860 টাকার মতো। সুতরাং এদিক থেকে যদি আমরা 860 টাকা বাদ দেই ডিমের মূল্যটা থেকে, তাহলে দেখা গেছে অ্যাভারেজে আপনার 340 টাকার মতো আমাদের দৈনিক লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কিছুটা প্লাস মাইনাস হইতে পারে, বেশি হওয়ার সম্ভাবনাটা বেশি। আমি একদম নর্মালি যতটুকু কম ধরা যায় ততটুকু ধরার চেষ্টা করছি, এর থেকে বেশি হইতে পারে যদি আপনারা হাঁসটা ভালোভাবে পালন করতে পারেন। তো আমাদের যদি দৈনিক এভাবে 340 টাকার মতো আয় হয় 100 হাঁস থেকে, তো আমাদের মাসিক আয় হবে গিয়ে সেটা 10,200-র মতো টোটাল, ধরেন 10,000 টাকা। আর আমাদের সেটি যদি 100 পিসের জায়গায় যদি 500 পিস হয় তাহলে সেই ইনকামটা দেখা গেছে মাসিক পর্যায়ে গিয়ে 50,000 টাকার মতো দাঁড়াবে। আবার যদি এটা 1000 পিসের শেড হয় তাহলে মাসিক 1 লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব এই হাঁসের শেডটা থেকে। এরপরও অনেকে প্রশ্ন করে, ভাই আপনাদের কথা মতো আমরা খাবার খাওয়াইতেছি হাঁসকে, কিন্তু দেখা গেছে যে আপনারা যেভাবে বলতেছেন 80% 85% এভাবে আমরা ডিম পাচ্ছি না হাঁস থেকে, এটার কারণ কি? এটারও একটা নির্দিষ্ট কারণ আছে। আপনারা যেদিক থেকে হাঁসটা সংগ্রহ করেন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আগে এই হাঁসটা কিভাবে পালন করা হয়েছে এবং তার ভ্যাকসিন কমপ্লিট করা আছে কি না এবং তার কৃমিনাশক ডোজ দেওয়া আছে কি না। যদি হাঁসটার মধ্যে দুইটা ডাক প্লেগ, অর্থাৎ একটা ডাক প্লেগ এবং আরেকটা ডাক প্লেগ বুস্টার ডোজ এবং একটা ডাক কলেরা আর একটা ডাক কলেরা বুস্টার ডোজ দেওয়া থাকে এবং ডিমের মুখোমুখি আসার আগের সময়টাতে যদি একটি কৃমিনাশক ডোজ দেওয়া থাকে, তাহলে এই নিঃসন্দেহে এই হাঁসটা যখন পরিপূর্ণ ডিমে আসবে 80 থেকে 85% ডিমের নিচে কখনোই আসবে না, ইনশাল্লাহ এটা গ্যারেন্টি দিয়ে বলা যেতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটাই পরামর্শ থাকবে আপনাদের জন্যে, সেটা হচ্ছে কি আপনারা যেখান থেকে হাঁস ক্রয় করেন সেটা অবশ্যই জেনে বুঝে দেখে খামারে এসে তারপর হাঁসটা ক্রয় করার চেষ্টা করবেন। হাঁসটা যাতে 4টা ভ্যাকসিন কমপ্লিট করা থাকে এবং কৃমিনাশক ডোজটা দেওয়া থাকে, তাহলে আপনারা কখনোই এই খাবারে হাঁস খাওয়ায় কখনোই লসের মুখোমুখি হবেন না, অবশ্যই আপনারা লাভবান হবে। আর আজকের মতো আমরা এই পর্যন্ত ভিডিওটি রাখবো। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করুন। আরেকটি কথা, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন একটি চ্যানেল, আমাদের খামারটি অনেক পুরাতন কিন্তু চ্যানেলটি অনেক নতুন। আপনারা বিভিন্ন বিষয় যদি জানতে চান আমাদের এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।